হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজে রান্না করব ভেজিটেবল পাস্তা।
প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব পানি। পানির মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। পানিটা যখন হালকা গরম হয়ে আসছে তখন পানির মধ্যে দিয়ে দেব পাস্তা। আমি এখানে দুই কাপ পরিমাণে পাস্তা সেদ্ধ দিয়েছি। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, পাঁচ থেকে সাত মিনিটের মতো পাস্তাটা সেদ্ধ করে নিলেই হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনা দেয়া থাকলে বলক উঠে বাইরে পড়ে যেতে পারে, এজন্য এখন ঢাকনাটাকে উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব। ষাট থেকে সত্তর পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। পাস্তাগুলো ষাট থেকে সত্তর পার্সেন্টের মতো কুক হয়ে গেছে আর পানিটাও একদম টেনে গেছে। এখন আমি গ্যাসটাকে আপাতত অফ করে দেব। আমি ফ্রাই প্যান থেকে পাস্তাগুলোকে সরাসরি ঠান্ডা পানির মধ্যে ঢেলে দেব, তাহলে পাস্তাগুলো দলা পাকিয়ে যাবে না, একদম ঝুরঝুরে থাকবে। ঠান্ডা পানির মধ্যে খুব বেশি সময় রাখবো না, তিরিশ সেকেন্ডের মতো ঠান্ডা পানির মধ্যে রেখে দেব। এরপরে আমি পানিটা ছেঁকে নেব। পানি ছেঁকে পাস্তাগুলোকে এখন উঠিয়ে নেব। এখন যদি পানি ছেঁকে নেই তাহলে আর দলা পাকিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমার পানির ভিতর থেকে পাস্তাগুলো উঠিয়ে নেওয়া শেষ। এখন বাড়তি পানিটাকেও ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন পাস্তার মধ্যে দেওয়ার জন্য আমি কয়েকটা বরবটি কেটে নেব। বরবটিগুলোকে আমি এক ইঞ্চি পরিমাণে রেখে পিস পিস করে কেটে নেব। এক ইঞ্চি পরিমাণে রাখলেই দেখতে সুন্দর লাগবে। এখন বরবটিগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। এখন কেটে নেব একটা গাজর। গাজরটার দুই দিক দিয়ে কেটে মাঝখান দিয়ে কেটে নেব। এখন গাজরটার মাঝখান দিয়েও আমি এরকমের লম্বা করে কেটে নেব। প্রতিটা স্লাইস থেকে পাতলা করে এরকমের লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বিভাবে কাটার পরে এখন গাজরগুলোকে আড়াআড়ি করে কেটে নেব, এরকমের সমান করে নেব। এরপরে ধরে এগুলোকেও প্রায় এক ইঞ্চি পরিমাণে রেখে তারপরে কাটবো। একটু লম্বা লম্বা রেখে কাটলে পাস্তার সাথে দেখতে ভালো লাগবে।
এখন বরবটির সাথে গাজরগুলোকেও একটা বাটিতে উঠিয়ে নেব। পুনরায় ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটাকে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে নেব। এখন ফ্রাই প্যানের মধ্যে একটা ডিম ভেঙে নেব। এখন ডিমটাকে ভালো করে ভেঙে নেব।
ডিমের পরিমাণ কম হওয়াতে আমি পরবর্তীতে আরও একটা ডিম অ্যাড করেছি। এখন দুটি ডিম ভালো করে ভাজা শেষ। এখন একটা প্লেটে ডিম দুটোকে উঠিয়ে নেব।
এখন আবারও ফ্রাই প্যানের মধ্যে পানি দিয়ে দেব, হাফ চা চামচ লবণ। পানিটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা গাজর এবং বরবটিগুলোকে।
পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নেব। আর গাজর এবং বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে একটা বাটিতে উঠিয়ে নেব। আবারও ফ্রাই প্যানে দিয়ে দেব সয়াবিন তেল। তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ এবং রসুনগুলোকে হালকা করে একটু ভেজে নেব। বাদামি করে ভাজার পরে এর সাথে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা। এখন আবারও ভালো করে ভুনতে থাকব, যাতে মশলাটা পুড়ে না যায়, এজন্য সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে আবারও ভুনতে থাকব। কাঁচা গন্ধটা চলে যাওয়ার আগ পর্যন্ত ভুনতে থাকব। এখন অ্যাড করে দেব কাঁচামরিচ কুচি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে আবারও ভুনতে থাকব। এখন মশলার মধ্যে আবার একটু পানি অ্যাড করব।
মশলাটাকে পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
কয়েকবার মশলা কষানোর পরে এখন কেটে রাখা বরবটি এবং গাজরগুলো মশলার মধ্যে অ্যাড করে দেব।
মশলার সাথে ভেজিটেবলগুলোকেও ভালো করে ভুনতে থাকবো। সবজিগুলো ভালো করে ভুনে নেওয়া শেষ। এখন এর মধ্যে পাস্তাগুলোকে দিয়ে দেব। এখন সবজির সাথে পাস্তাগুলো ভালো করে ভুনতে থাকবো। এখন আর পানি দেওয়ার দরকার নেই। এ পর্যায়ে ভেজে রাখা ডিমগুলোকে উপর থেকে দিয়ে দেব। ডিম দিয়ে পাস্তার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন পাস্তার মধ্যে উপর থেকে দিয়ে দেব ম্যাজিক মশলা, তাহলে পাস্তার স্বাদ অনেকটা বেড়ে যাবে। ম্যাজিক মশলা দিয়ে আবারও পাস্তাটাকে ভালো করে মিশিয়ে নেব।
আমার ভেজিটেবল পাস্তা সম্পূর্ণ প্রস্তুত। এখন চুলা থেকে উঠিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দেব। আমার ভেজিটেবল পাস্তা সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা দেখছিলেন শরীফ কিচেন, আর পুরো সময় আপনাদের সঙ্গে ছিলাম আমি ফয়সাল শরীফ। এবারে একটু পাস্তা খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।